নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর সবাইকে অনেক অনেক সকালবেলা শুভ সকালের শুভেচ্ছা জানাই। তো একদম সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বাজে মোটামুটি এখন ওই 5:30 6টা এরকম হবে। খুব সকালেই উঠেছি, ভোর করে উঠে চান টান সেরে নিয়েছি। আর সকালবেলার মায়াপুরের দৃশ্যটা তোমরা দেখো কত সুন্দর লাগছে সকালের মায়াপুর, শান্ত পরিবেশ। আমরা এখন মন্দিরের ভেতর প্রবেশ করছি, সকালে আরতি দেখব বলে। তো মন্দিরে গিয়েছিলাম, তো সকালের আরতিটা দেখলাম আর তারপর এখন গোশালায় চলে এসেছি। এটা হচ্ছে কামধেনু গরু। তো গোশালার গরুগুলো খুব ভালো লাগে, সবথেকে বেশি ভালো লাগে শিংগুলো। আর এখানকার গরু এত পরিষ্কার, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর সমস্ত গরুর কিন্তু আলাদা আলাদা নাম আছে, তো সেই গরুর নাম ধরে ডাকলে কিন্তু তারা সাড়া দেয়। তো ওই যে দেখো, খুব সকালে মন্দিরে এসেছিলাম, তো মন্দিরে সকালের আরতি দেখে তারপরে এখন বাজে 7টা। তো এখন ওই গোশালায় চলে এলাম, সমস্ত গরুগুলোকে দেখছি, এখনও মাঠের মধ্যে ছাড়েনি গরুগুলোকে। তো একটু বেলা করে এলে মাঠে গরুগুলো ছেড়ে দেয়, তারপরে এই গোয়ালগুলোকে পরিষ্কার করে। তো সেই কারণেই সকালবেলা দেখা যায় না গরুগুলোকে, আর ওই জন্যই আমি খুব সকালে এসেছি। আর এই গরুটা দেখো এখনও শিংটাই বের হয়নি, তো দেখতে অপূর্ব সুন্দর লাগছে গরুগুলোকে। আর আমি, মিঠাই, স্বাগত, তোমার দাদাভাই সবাই দেখছি। আর এই গরুটার শিং, এতগুলো গরু দেখলাম সবথেকে বড়। তো তাড়াতাড়ি গোশালা থেকে বেরিয়ে যাব, এর কারণ হচ্ছে 7:30টার সময় তো ইস্কন মন্দিরে পুজো দেব। তো ওখানে টিকিট কেটে টাকা দিয়ে পুজো দিতে হয়, তো সেই পুজোটা দেবো, ওই জন্যই বেরিয়ে যাব। তো এখন চলে এসেছি একটু দই খেতে। তো এখানকার দই তোমরা সকলেই জানো খুব সুন্দর। তো এখানে সকালবেলা এখনও কিছু চাটা খাওয়া হয়নি, তোমার দাদাভাই বলল দই খাবো, তো সেই জন্যই এখন বসে আছি। মিঠাই আর আমি বসে আছি, মিঠাইয়ের চোখ এখনও ঘুমে ঢুলু ঢুলু করছে। আর আমি ওখান থেকে দইটা নিয়ে চলে এলাম। আর এখানে লাইন দিয়েছি, এখানে টোকন কাটা হয় খাবারের জন্য। তো এখানে ফ্রিতে খাবার দেওয়া হয় চারবার, সকালবেলা 9টায়, দুপুর 12টায়, আবার বিকেলবেলা দেয়া হয়, আবার সন্ধেবেলা দেয়া হয়। তো চারবার খাবার দেয়া হয়, যে যখন খাবে সেই অনুযায়ী টিকিট কাটতে হবে। যারা সকালে খাবে সকালে টোকন দেয়, আবার দুপুরে টোকন দেয়, বিকেলে দেয় 3টের সময় টোকন, ওটা সন্ধেবেলা আর রাত্রিরে 4 টাইমে দুবার টিফিন দেয়। আর দেখো আকাশটা একেবারে নির্ঝুম মেরে আছে, জানি না বৃষ্টি হবে কি না। তারপরে আমরা ওখানে ঠাকুরের পুজো দিয়েছিলাম, পুজো দিয়ে পুজোটা বললো 10টার সময় আমরা পাবো। তো এখন চলে এলাম ঘরে। তো রাস্তায় একটু চা খেয়েছিলাম, আর এখানে পেটাই পরোটা আর ঘুগনি, তার সাথে স্যালাড আছে, শসা। তো এটা খেয়ে তারপরে এবার বের হব পুজোটা নেওয়ার জন্য। এই গাছটা দেখো কত সুন্দর, গাছের এই গুঁড়ির মধ্যেই ফলগুলো হয়েছে। জানি না এটা কি গাছ, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও এটা কি গাছ। গাছের ডালপালায় এখানে কোনো ফল হয়নি, গাছের গুঁড়ির মধ্যে যেরকম নারকেলকে ছাড়িয়ে রাখলে হয় ঠিক সেই রকম। আর এখন আমরা বেরিয়ে এসেছি বাইরে, তো 10টা পর্যন্ত ঘর, তো ওখানে খাবার টোকন কাটা হয়েছে, তো ব্যাগপত্র নিয়ে ওই রুমের নিচেই রেখে দিয়েছি একটা। তো আমরা এখন যাচ্ছি ওখানে 12টার সময় আমরা খাওয়ার টোকন নিয়েছিলাম, তো সেখানেই সকলে মিলে যাচ্ছি খাওয়ার জন্য। তো জানি না কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো ভিতরে সেইভাবে ভিডিও করতে পারবো না, ভিডিও করা যায় কিন্তু আমরা ফোন নিয়ে ভিতরে যাচ্ছি না। আর একটাই এখানে মন্দিরের ভিতরে ঢুকতে হলে ব্যাগ সব সময় চেক করে ঢুকতে হচ্ছে, বড় ব্যাগ থাকলে। তো আমাদের খাবারের সময় খালি এই ব্যাগটাই নিয়েছিলাম, ছোট্ট ব্যাগটা যেটা আমাদের সাথে থাকে। আর ফোন জমা দিতে হচ্ছে, তার সাথে জুতো, একটা ছোট ব্যাগ থাকলে সেইটা চেক করে তারপরে ভিতরে ঢোকানো হচ্ছে। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম। আর মিঠাইকে দিলাম একটা পেপসি, মানে ঠান্ডা আইসক্রিম ওকে দিলাম। আর আমি লঞ্চ পার হয়ে এদিকে চলে এসেছি। এটা হচ্ছে নবদ্বীপ। নবদ্বীপে এই যে জল মন্দিরটা, এই জল মন্দিরটাতেই আমি এখন তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। এটা জলের মধ্যে আছে, আর কত রাজহাঁস রয়েছে জলের চারিদিকে, রয়েছে অসংখ্য ফুলের গাছ, ছোট ছোট গাছগুলো খুব ভালো লাগছে। আর এখানে রয়েছে হরিণ। তো আগেও এসেছি, মিঠাই না সেই সময় ঘুমিয়ে পড়তো, ওকে হরিণটা দেখানো হয়নি, ওই কারণেই এলাম। নবদ্বীপে অনেক কিছুই আছে, তোমরা আমার আগের ভিডিওতে দেখে নিও নবদ্বীপে কী কী আছে, আমি আগের অনেক ভিডিওতেই দিয়েছি। তো এবারে শুধু এই যে হরিণটাকে, আমাদের কাছেই বিস্কুট ছিল, আর তা না হলে এখানে খাবার কিনতে পাওয়া যায় 10 টাকা করে। তোমরা চাইলে খাবার কিনে হরিণগুলোকে খাওয়াতে পারো। তো আমাদের কাছে খাবার ছিল বলে আর খাবার কেনা হয়নি। তো বন্ধুরা হরিণকে খাইয়ে দাইয়ে তারপরে খরগোশ ছিল ওখানে, গিনিপিগ ছিল, হাঁস মাছ সবই ছিল, সবগুলো এ করে আর তারপরে ট্রেন ধরে এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে 8টা। তো যখন বাড়ি আসি তখন বাজে 8টা, আর এখন বাজে 9:30। মিঠাই কদিন ধরে বই পড়েনি বলে আমি বিছানা করে ফেলেছি ঘুমোবার জন্য। তো স্বাগত শুয়ে পড়েছে, তো আমি এসেও হালকা রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করে ভাবলাম 10টার মধ্যে এখন শুয়ে পড়বো, কিন্তু ওই যে বই নিয়ে এলো, বললো অনেক দিন বই পড়াশোনা হয়নি, তো ওর যে কালে বই পড়তে ইচ্ছা করছে, তো ও এখন বসে বসে পড়াশোনা করছে, যতক্ষণ পারে পড়ুক, তারপরে বই বন্ধ করে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আগামী ব্লগ আরও দুর্দান্ত ব্লগ আসতে চলেছে, কারণ আরও একটা জায়গায় বেড়াতে যাওয়া খুব মানে কথাবার্তা চলছে, তো সেটা খুব শিগগিরই হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।